আসসালামু আলাইকুম, welcome to our new class. আজকের ক্লাসে আমরা আলোচনা করব টেন্স নিয়ে, ঠিক আছে? টেন্সের বাংলা শব্দ হচ্ছে ক্রিয়া। ক্রিয়া কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো কাজ সম্পন্ন হওয়ার সময়কে বোঝায় তাকেই ক্রিয়া বলে। আর ইংরেজিতে ভার্বের কোনো কাজ সম্পূর্ণ হওয়ার সময়কে টেন্স বলে। সে সময়টি হতে পারে বর্তমান, হতে পারে অতীত এবং হতে পারে ভবিষ্যৎ। বাংলায় যেমন ক্রিয়া তিন প্রকার, অর্থাৎ কাজ সম্পন্ন হওয়ার সময় হচ্ছে তিনটি, একটা হচ্ছে অতীত, একটা হচ্ছে বর্তমান, একটা হচ্ছে ভবিষ্যৎ। সেমভাবে ইংরেজিতে টেন্সও তিন প্রকার, একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট, আর একটা হচ্ছে ফিউচার। টেন্সকে মূলত তিন ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বর্তমান সময়, একটা হচ্ছে অতীত সময়, আর একটা হচ্ছে ফিউচার অর্থাৎ ভবিষ্যৎ সময়। Present Tense অর্থাৎ বর্তমান সময়কে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট অথবা এটাকে আমরা বলি ইনডিফিনিট টেন্স, আর একটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, নাম্বার থ্রি হচ্ছে পারফেক্ট টেন্স এবং নাম্বার ফোর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। সেমভাবে পাস্ট টেন্সও চার প্রকার, একটা হচ্ছে সিম্পল পাস্ট অথবা ইনডিফিনিট পাস্ট টেন্স, দুই নম্বর হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, তিন নম্বর হচ্ছে পারফেক্ট টেন্স, চার নম্বর হচ্ছে perfect continuous tense. Future tense অর্থাৎ ভবিষ্যৎকাল। এই ফিউচার টেন্সকেও চার ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সিম্পল ফিউচার অথবা ইনডিফিনিট টেন্স, নাম্বার টু হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, নাম্বার থ্রি হচ্ছে পারফেক্ট টেন্স এবং লাস্ট ওয়ান নাম্বার ফোর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে টেন্স হচ্ছে তিন প্রকার এবং এই তিন প্রকারই আবার চার প্রকার করে। এবং টেন্সের বাংলা শব্দ হচ্ছে ক্রিয়া। Thanks for watching this video. আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা please subscribe my channel
and like this video.